ছোট বাচ্চারা মাঝে মাঝে ছবি আঁকে না, ওই টাইপের একটা টাকা বানিয়েছে তারা। সবাই সুযোগের অভাবে সবাই সৎ আর কি, বুঝছেন না?
এই নির্বাচনগুলোকে তো আমরা টেস্ট কেস বলেই ধরে নিয়েছিলাম। তো এই টেস্ট কেসে যে অভিযোগগুলো আসছে, আপনি কি মনে হয় যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এ ধরনের অভিযোগ আসবে কিনা?
আমার মনে হয় না এর সঙ্গে কোনো সম্পর্ক আছে, কারণ জাতীয় সংসদ নির্বাচন করবে নির্বাচন কমিশন, তো এই নির্বাচনগুলো তো নির্বাচন কমিশন হ্যান্ডেল করতেছে না, এটা প্রশাসন করতেছে, ইউনিভার্সিটি প্রশাসন করতেছে।
ওকে,
এখন ইউনিভার্সিটি প্রশাসন তো নির্বাচন পরিচালনার ক্ষেত্রে খুব একটা অভিজ্ঞ না, কাজে তাদের মধ্যে কিছু ভুলভ্রান্তি হতেই পারে, কাজে এটার সঙ্গে ওটার কোনো সম্পর্ক নাই।
তাতে ভুল হতে পারে। আচ্ছা,
আর অনেকে যেটা মনে করে যে এই নির্বাচনের ফলটা জাতীয় সংসদ নির্বাচনকে প্রভাবিত করবে, আমি তাও মনে করি না।
না কিন্তু কারচুপি করতে চাওয়ার একটা প্রবণতার ব্যাপার আছে, সেই প্রবণতাটা কি থাকবে কিনা?
শুনেন ভাই, প্রবণতা সবারই আছে, প্রবণতা সবাই, সুযোগের অভাবে সবাই সৎ আর কি, বুঝছেন না? প্রবণতা সবারই আছে, চান্স দিলে সবাই কারচুপি করবে। যদি সরকার ঠিকঠাক মতো নির্বাচন পরিচালনা করে, যদি ল অ্যান্ড অর্ডার ঠিক থাকে, তাহলে প্রবণতা বুঝে যে চুরি করতে গেলে মার খেতে হবে, চুরি করবে না, এটাই স্বাভাবিক নিয়ম। কাজে আপনি যদি দেখে যে আমি এটা চুরি করলেই আমার 1 কোটি টাকা হয়ে গেলো, আমি চুরি করবো, এটা করবে ভাই। ওরকম সত্য, ওরকম দরবেশ লোক খুব কম আছে, তো এটা হতে পারে। কিন্তু এই নির্বাচনের সঙ্গে ওই নির্বাচনের কোনো সম্পর্ক নাই। নির্বাচন যদি ভালো না হয়, এটা হবে না তাদের অক্ষমতার কারণে, সরকারের অক্ষমতার কারণে, এবং সে আশঙ্কা পুরোপুরি আছে। এই সরকার তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেগুলো আছে তাদেরকে সেরকম মোটিভেট করতে পারছে বলে আমার কাছে মনে হয় না। যদি না হয় তাহলে আপনি কীভাবে ইলেকশন করাবেন?
ওকে।
ইলেকশন করতে সময় তো ভাই মানুষ তো নানাভাবে জিততে চাইবে।
এছাড়াও আপনার সীমান্ত দিয়ে আমরা দেখছি, খবর পাচ্ছি যে অস্ত্র আসছে, জাল টাকা 2 লক্ষ কোটি কোটি জাল নোট বাংলাদেশে আছে, সেগুলো তো একটি ম্যাটার, মানে সেগুলো একটা বিষয় সামনে নির্বাচনের আগে এ ধরনের।
দেখেন, আমি একটা কথা বলি আপনাকে, যে জিনিসটা নিয়ে অনেকেই অনেক রকম বলতেছে। আমাদের হুট করে কি হলো, তারা ঘুরে তড়িঘড়ি করে যে শেখ মুজিবের ছবি আছে ওই ছবির টাকা আমরা চাই না বললো, বলে নিয়ে তারা একটা নতুন একটা টাকা বানাইলো। ওটা কোনো ডিজাইন হয়েছে, ওটা একদম মনে হয় কি ছোট বাচ্চারা মাঝে মাঝে ছবি আঁকে না, ওই টাইপের একটা টাকা বানিয়েছে তারা।
হুম।
এবং এই টাকাটা সম্বন্ধে শুনেছি এটা নাকি জাল করা খুব সহজ।
কোনটা? ওই টাকা।
হ্যাঁ, 1000 টাকা নতুন যে নোটটা বানাইছে এটা নাকি জাল করা, মানে আমি যা শুনলাম বিভিন্ন পত্র পত্রিকা দেখলাম, এটা নাকি খুব সহজেই জাল হয়ে যাচ্ছে এবং এটা নাকি ধরাও যায় না। এটা এমন একটা নোট তারা বানাইছে, তড়িঘড়ি করা মানে হয় কি জিনিস জানেন, আমার ইচ্ছা হলো আমি করবো না, তো এটা বানাইলেন আপনি, বানিয়ে কি বানাইলেন, ভালো কিছু করতেন।
হুম।
এখন এটা যদি জাল করা সহজ হয়, এখন যদি কেউ বলে, আমি জানি না কেউ বলবে না, যদি কেউ বলে যে জাল করার সুবিধা দেওয়ার জন্য এই টাকাটা তৈরি করে ছাপানো হয়েছে, তখন ওটার উত্তর দিবেন কেমন করে?